আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে বাংলা সাহিত্যের একটি অন্যতম ভ্রমণ সাহিত্য পথে প্রবাসে এটি নিয়ে এটি সংক্ষিপ্ত আলোচনা করব। পথে প্রবাসে সাহিত্য প্রবন্ধ সাহিত্যটি লিখেছেন অন্নদাশঙ্কর রায়। এই ভ্রমণ সাহিত্যে আসলে লেখকের যে বৈচিত্র্যময় জীবন অভিজ্ঞতার বর্ণনা এ সম্পর্কে অত্যন্ত সুন্দরভাবে সুচারুভাবে আলোচনা করা হয়েছে। এই পথে প্রবাসে এই সাহিত্যটির মধ্যে আমরা দেখতে পারবো যে ভারতবর্ষের সঙ্গে ইউরোপ মহাদেশের যে বিভিন্ন রাষ্ট্রের যে তুলনা প্রতিতুলনা, এগুলোই আসলে লেখক অনেক সুন্দরভাবে তুলে ধরেছেন। তো এই বইটি আসলে পড়ার পরে আমার কাছে যেটা মনে হয় যে আমরা অনেকে হয়তো বা ইউরোপ কান্ট্রিগুলো সম্পর্কে আমরা জানতে পারি না বা ঠিকভাবে আমরা কখনো যেতে পারবো কিনা সেটাও জানি না। তো তাদের জন্য আমার কাছে এটা মেসেজ, যারা আসলে ইউরোপ মহাদেশের বিভিন্ন রাষ্ট্রের নিয়ম কানুন কালচার সম্পর্কে জানতে চান তারা আসলে এই বইটি পড়তে পারেন। আসলে পথে প্রবাসে প্রবন্ধটি বা প্রবন্ধ সাহিত্য ভ্রমণ সাহিত্য, এটা এই ভ্রমণ সাহিত্যটা মূলত লেখকের ভ্রমণ অভিজ্ঞতার আলোকে লেখা। লেখক দেখা যায় প্রথম বিশ্বযুদ্ধের পরে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময় অর্থাৎ 1927 থেকে 1929 এই সময়ে লেখকের ভ্রমণ অভিজ্ঞতার আলোকে তিনি এই প্রবন্ধ মানে সাহিত্যটি লেখেন এবং এটি 1931 সালে প্রথম বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। তো এই প্রবন্ধ সাহিত্যের মধ্যে আমরা শেষ পর্যন্ত দেখতে পাই এটার মধ্যে আসলে ইতিহাস সচেতনতা, তারপরে লেখকের নিজস্ব যে দার্শনিকতা এবং কাব্যময়তা, এগুলো আসলে তিনি অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। এবং এই ভ্রমণ সাহিত্যকে সার্থক জানিয়ে প্রমোদ চৌধুরী লিখেছেন, তার ভ্রমণ বৃত্তান্ত যথার্থ সাহিত্য হয়েছে। আর এ লেখকের মতামতের পিছনে যে একটি সজীব মনের স্পষ্ট ছবি পরিচয় পাওয়া যায় সে বিষয়ে কিছুমাত্র সন্দেহ নেই। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরও অন্নদাশঙ্কর রায়ের প্রশংসা করেছেন। আসলে এই পুরো প্রবন্ধ বা ভ্রমণ সাহিত্যের মধ্যে আমরা কিছু বিষয় দেখতে পাই, যেমন আসলে ফরাসি সাহিত্যিক যে রোমাঁ রোলা সম্পর্কে আমরা সকলেই অবগত, যিনি জাঁ ক্রিস্তফ উপন্যাস রচনার জন্য 1915 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আসলে এই প্রবন্ধ সাহিত্যের চতুর্থ নং পরিচ্ছেদে তিনি দেখা যায় এখানে রোমাঁ রোলার সাথে তিনি একটি সাক্ষাৎকার নিয়েছেন এবং তার থেকে অনেক কিছু বিষয় জেনেছেন এবং তা পাঠকের সামনে সুন্দরভাবে তুলে ধরেছেন। এখানে মূলত দেখা যায় এই প্রবন্ধ এই সাহিত্যের মধ্যে বিশেষ করে তিনি লন্ডনকে ঘিরে, এছাড়াও লন্ডনের বাইরে France, Switzerland, Germany, Italy, Austria, Czechoslovakia প্রভৃতি রাষ্ট্রের কিছু মানে সাংস্কৃতিক যে বিষয় বা সাংস্কৃতিক কালচার তাদের এগুলো তুলে ধরেছেন।
এখানে আমরা দেখতে পারবো যে লেখকের যদি আমরা ভাষা বিচার বা হ্যাঁ, ভাষা শিল্প ভাষ্য যেটা বলি, এটা আলোচনা করতে গেলে দেখতে পারবো আসলে তিনি ভাষাকে জীবন্ত এবং রসাত্মক করে তুলতে বিভিন্ন অলঙ্কারের প্রয়োগ করেছেন, যার মাধ্যমে দুই ভিন্ন সংস্কৃতি অর্থাৎ ভারতবর্ষ এবং ইউরোপের বৈশিষ্ট্য পাঠকের সামনে স্পষ্ট হয়ে ওঠে। নিম্নে লেখকের ব্যবহৃত অলঙ্কারের যে আছে ব্যবহার, এখানে তা আলোচনা করি। আসলে প্রথমে উপমা, উপমা মানে হচ্ছে তুলনা। আসলে এই প্রবন্ধ বা ভ্রমণ সাহিত্যটা দেখতে আমরা দেখতে পারবো যে লেখক এখানে অসংখ্য উপমার ব্যবহার করেছেন। যেমন একটা দেয়া যাক যে লন্ডনের দীনতম অঞ্চলগুলিও প্রত্যেকটি যেন এক একটি দক্ষিণ কলকাতা। অর্থাৎ লন্ডনের যে দরিদ্রতম শহরগুলো বা অঞ্চল আছে সেগুলোও নাকি এক একটা করে দক্ষিণ কলকাতার সমান। দেখা যায় মাটির নিচে টিউব বা ইলেকট্রিক রেল রাস্তা যেন পাতালপুরীর রাজপথ। আসলে এই লাইনটির মধ্যে আমরা দেখতে পাই যে লেখক লন্ডনের যে ইলেকট্রিক রেল লাইন, যা মাটির নিচ দিয়ে মূলত রাস্তা তৈরি করা হয়েছে, সেগুলোকে তিনি পাতালপুরীর রাজপথ হিসেবে তুলনা করেছেন। লন্ডন ছেড়ে লেজায় গিয়ে দেখি সে তুষারময় স্বপ্ন যেন নিসর্গের তাজমহল। আসলে লেখক যখন লন্ডন ছেড়ে ছুটির দিনগুলোতে মধ্যে লেজায় চলে যায়, সুইজারল্যান্ডের লেজা, আসলে যেটা যক্ষা রোগীদের জন্য নিরাময়ের একটা জায়গা এবং প্রতিকূল পরিবেশ বলা যেতে পারে। এই জায়গায় গিয়েও আসলে লেখক যে ওই জায়গাটাকে তিনি তাজমহলের সাথে তুলনা করেছেন। তারপর আরও দেয়া আছে যে পোকার মতো মন্থর গতিতে চলে। আসলে এখানে তাদের যে রেল বা ট্রেন যোগাযোগ ব্যবস্থা, এটা আসলে পোকার মতো মন্থর গতিতে চলে, সেটা তুলনা করেছেন। তারপরে এখানে বলছেন যে ইউরোপের জীবন যেন বন্যার উদ্দাম গতি সর্বাঙ্গে অনুভব করতে পাই। আসলে ভারতবর্ষের যে স্থবিরতার তুলনায় ইউরোপের গতিময়তা এ সম্পর্কে তিনি এখানে তুলে ধরেছেন। এ যুগের মানুষ নির্জনতাকে বাঘের মতো ডরায়, এটা আসলে উপমা। তারপরে এখানে আমরা দেখতে পাই চিত্রকল্প। চিত্রকল্প বলতে আসলে কিছু লাইন পড়ার ফলে যখন আমাদের মাথায় মাথায় ওই বিষয় সম্পর্কে একটা ইমেজ তৈরি হয়ে যায়, সেটাই আসলে চিত্রকল্প। এখানে একটা লাইন আমরা দেখতে পাই, আমার পথের আরম্ভ হলো শ্রাবণের এক মধ্যরাতে, তিথি মনে নেই, কিন্তু শুক্লপক্ষের আকাশে চাঁদ ছিল না। তারপর আরেকটা দেখতে পাই, পথের দুপাশে দুসারি পাহাড় কিংবা এক পাশে পাহাড় ও এক পাশে খাদ। আরেকটি দেখা যায় যে বাতাসে পাল তুলে দিয়ে নৌকা ভেসে যাচ্ছে, গম্ভীরভাবে ওপারের পাশ দিয়ে যাচ্ছে দূরদেশগামী জাহাজ। আসলে এই প্রত্যেকটি লাইন দেখলেই আমরা বুঝতে পারি বা লাইন পড়ে আমাদের মাথায় অটোমেটিক্যালি একটা ইমেজ তৈরি হয় যে আসলে মানে এগুলো আমি দেখতে পাইতেছি চোখ বন্ধ করলে। এরপর আরও একটা ছিল যে লোহিত সাগরের পরে ভূমধ্য সাগর, দুইয়ের মাঝখানে যেন একটি সেতু ছিল, নাম সুয়েজ যোজক। তো এখানে বোঝা যাইতেছে যে এটা একটা চিত্র, যেমন দুইটা সাগর আছে তার মাঝে সুয়েজ খাল যে আছে এটা। এরপর দেখা যায় উৎপ্রেক্ষা।
উৎপ্রেক্ষা মানে মূলত হচ্ছে সন্দেহ প্রকাশ করার ক্ষেত্রে যে সন্দেহ, সংশয় প্রকাশ, যেমন পাহাড়টাই দুর্গ না দুর্গটাই পাহাড়, আসলে এই জায়গায় লেখক সন্দেহ প্রকাশ করেছিল। তারপরে সমাসোক্তি। সমাসোক্তি মানে কি, কোনো জড়বস্তুর উপর যখন প্রাণের আরোপ করা হয়, যেমন এখানে ছিল আকাশ মানিনীর মতো মুখ আধার করে রাখে। আকাশ তো আসলে একটা বস্তু, তো এই ক্ষেত্রে তাকে মানিনীর মতো মানে ব্যক্তি হিসেবে তার এখানে সম্মান জানানো হয়েছে। আকাশের সেই হাসি তরুণ তরুণীর মাতৃমুখখানিকে পুলকে গর্বে উজ্জ্বল করে তুলেছে, এটাও একটি সমাসোক্তির উদাহরণ। তারপর অনুপ্রাস। অনুপ্রাস মানে আমরা সকলেই বুঝি যে একটা শব্দ বা একই বর্ণ, মানে অনুপ্রাস আবার বিভিন্ন আছে, সরল অনুপ্রাস, অন্তানুপ্রাস। তো যাই হোক, এখানে দেখা যায় কবি এখানে মানে লেখক আর কি কবি কাব্যিক আকারে দুইটি লাইন প্রকাশ করেছে যে না চাহিতে মোরে যা করেছ দান, আকাশে আলোক তনু মন প্রাণ। এখানে দেখা যায় অন্তানুপ্রাস, শেষে দন্তন্য। তারপর আরেকটি লাইন আছে, রোদের কুলে কুলে পর্বতের মূলে মূলে পল্লীর পর পল্লী। এখানে দেখা যায় কুলে কুলে মূলে মূলে এগুলো আসলে দ্বিত্ব আকারে ব্যবহার করা আছে। তারপরে এখানে আরেকটি রূপক আমরা দেখতে পাই, বিধাতা যেখানে শিল্পী সাজান না, মানুষকে সেখানে শিল্পী সাজতে হয়। তো এগুলো আসলে এখানে শিল্পভাষ্য বা আমরা যখন হচ্ছে অলঙ্কারের কথা বর্ণনা করবো তখন এইসব বিষয় চলে আসবে। এছাড়াও দেখা যায় লেখক এখানে ফ্রান্সের রাজধানী প্যারিস সম্পর্কে তিনি একটা কথা বলেছেন, অর্ধেক নগরী তুমি অর্ধেক কল্পনা। তারপর আমরা এই সাহিত্যে দেখতে পাই যে লেখক আসলে লন্ডনের মানুষের যে সময়ানুবর্তিতা, কর্তব্যনিষ্ঠা, লড়াই করার মানসিকতা সহ তাদের জীবনযাত্রার ছবি। আসলে তারা কখনো মানে বিনা কারণে কোনো সময় তারা নষ্ট করতে চায় না। কিন্তু গ্রামের যে লন্ডনের যে গ্রামের এলাকার মানুষগুলো আছে তারা অবশ্যই একটু আতিথ্য আপ্যায়ন এবং মানুষের সাথে সময় দিতে পারে। আর আরেকটা বিষয় আমরা দেখতে পাই যে আসলে ইউরোপবাসীদের অস্থিমজ্জায় আসলে যুদ্ধ শব্দটা জড়িত তাদের কাছে। আরও একটা বিষয় এখানে দেখা যায় যে তারা যখন 5 বছর বয়স থেকে তাদের প্রত্যেকটা সন্তান মানে ছেলে সন্তানকে প্রায় তারা সামরিক শিক্ষা দিয়ে থাকে এবং তারা সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থেকে থাকে। এরপর আসলে আরও এখানে বিষয় যদি দেখা যায় যে পরকীয়ার বিষয়, আসলে বর্তমানে যে আসলে আমাদের সমাজ ব্যবস্থায় পরকীয়ার কারণ কেন বেড়ে যাচ্ছে এখানে লেখক তাও তুলে ধরেছেন ইংল্যান্ডবাসীদের মাধ্যমে। দেখা যায় স্ত্রী থাকে এক স্ত্রীর কর্মস্থল এক জায়গায়, স্বামীর কর্মস্থল আরেক জায়গায়, এর ফলে তাদের দেখা হয় অনেক দিন পরে, এক বছর পরেও হতে পারে। তো এই কারণে তারা পরকীয়া আসলে লিপ্ত হয়ে পড়ে। এখানে এইসব কিছুই আসলে আলোচনা করা হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। তারপর আমরা যদি আরও বিষয় ভাবতে যাই তে পুরোটাই হচ্ছে তাদের সাংস্কৃতিক, অর্থাৎ ইউরোপবাসীদের সাংস্কৃতিক যে বিষয়, এগুলোর সাথে ভারতবর্ষের যে মানুষের সাংস্কৃতিক পার্থক্য, তুলনা প্রতিতুলনা, এগুলো আসলে লেখক তুলে ধরেছেন অত্যন্ত সুন্দরভাবে। সর্বোপরি আমি এটাই বলতে চাই যে যারা আসলে এটা পুরোটাই পড়েননি তারা পড়ে দেখতে পারেন। আমার কাছে মনে হবে এটি একটা ইন্টারেস্টিং ভ্রমণ সাহিত্য। কেননা এখানে এটা পড়ে আমরা আসলে ইউরোপ মহাদেশে না গিয়েও বা না যেতে পারলেও তাদের কালচার, খাদ্যাভ্যাস, জীবন আদর্শ অনেক কিছু আমরা এখান থেকে জানতে পারি। যেমন ওদের দেশে আবার যেমন ইংল্যান্ডে ভিক্ষাবৃত্তিটা একদম নিষিদ্ধ, তারা ভিক্ষা চাইতেই পারবে না। যদি কথার কথা ভিক্ষা কেউ করে এবং এটা যদি পুলিশ জানতে পারে তাহলে তাদেরকে আবার জেলেও রাখা হয় আর কি, এরকম তাদের মধ্যে কালচার আছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। যারা বইটি পড়েননি, এই বইটি আমার সাজেশন বা রিকোয়েস্টও বলতে পারেন, রিকোয়েস্ট থাকবে যে পড়ে নিতে পারেন। অত্যন্ত সুন্দর একটি বই। ধন্যবাদ সবাইকে।